একটা ছোট সংসার, ভালোবাসা আছে কিন্তু বোঝাপড়া নেই। এই সংসারে প্রতিদিন সকাল শুরু হয় ঝগড়া দিয়ে।
এই যে শুনছেন, এখনো বাজারে যাননি কেন? প্রতিদিন একই কথা বলতে হয়।
সকাল সকাল চিৎকার শুরু করো কেন? একটু শান্তিতে নিঃশ্বাস নিতে দাও।
শান্তি? সংসারের দায়িত্ব কি শুধু আমার?
একজন রাগী স্বামী, আরেকজন রাগী স্ত্রী, ফলে সংসার হয়ে ওঠে যুদ্ধক্ষেত্র। কিন্তু সময়ের সাথে ভালোবাসার জায়গা দখল করেছে অহংকার।
এই সংসারে আর আমার দম বন্ধ লাগে।
তাহলে চলে যাও, আমিও আটকাবো না।
রাগের মাথায় বলা কথা অনেক সময় সম্পর্ক ভেঙে দেয়। আগুন দিয়ে আগুন নেভানো যায় না বাবা, একজন নরম না হলে সংসার টেকে না।
আমি কি একটু বেশি রাগী হয়ে গেছি?
আমি কি কখনো ওকে বুঝেছি?
চলো নতুন করে শুরু করি, ঝগড়া নয়, বোঝাপড়া দিয়ে।
আমিও বদলাতে চাই। মনে রাখবেন, যেমন স্বামী তেমন বউ। রাগ দিলে রাগই ফিরে আসে, ভালোবাসা দিলে ভালোবাসাই ফিরে আসে। আপনি রাগ করলে আমি আপনাকে শান্ত করব।
আর তুমি রাগ করলে আমি সব ভুলে যাব।
সুখী সংসারের জন্য দুজনেরই নরম হওয়া দরকার।